আপনাদের জানা মতে সহজ পদ্ধতিতে। কত সুন্দর জামা পরেছেন।
ভাগ্নিও খোঁজ নেয় না, জামাই খোঁজ নেয় না।
আজকে অসুস্থ ছিল।
আসসালামু আলাইকুম। আজকের আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে বেলকনির সাইডে আছি, যে গাছগুলোর কি অবস্থা একটু আপনাদেরও দেখানো যাক। সকালবেলায় চা বানিয়েছি, এখন এই চা পাতাগুলো তো আর ফেলে দিব না, কাজে লাগাবো। চলুন দেখে নিই যে কি কাজে লাগাবো। দেখে বুঝতেই পারছেন আশা করি যে আমি চা পাতা গাছে দিই, কিন্তু কোন গাছে দিব এটা বুঝতে পারছি না। এই মাটির টবের অলরেডি দেওয়া আছে। আচ্ছা, হাজারি গোলাপের গাছটাতে দিয়ে দিই। চা পাতা দেওয়া কিন্তু অনেক উপকার গাছের জন্য, একটা সার হিসেবে কাজ করে। আর সেই সাথে যে ফুলের গাছ হলে কলি ফুটবে, সুন্দর ফুল ফুটবে। আমি আগে এটা বুঝতাম না, ইদানিং ব্যবহার করার ফলে বুঝতে পারছি। এছাড়াও এই মুহূর্তে গাছগুলোতে একটু পানি দিয়ে নিচ্ছি। এই টবটাতে আর একটু মাটির দরকার ছিল, সুযোগ হয়ে ওঠেনি আর দেওয়াও হয়নি। Okay, done. So viewers, আমি কিন্তু জানতাম না যে এইভাবে এইভাবে গাছের যত্ন নিতে হয়। আস্তে আস্তে শিখেছি যে গাছের চা পাতা, তারপরে ডিমের খোসা, এসব দিলে গাছটা আরো ভালো মতো বেড়ে ওঠে। তো আপনাদের জানা মতে সহজ পদ্ধতিতে আরো কিভাবে গাছের যত্ন নেওয়া যায় সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, যেন আমি আরো বেটার ভাবে আমার গাছের যত্ন নিতে পারি। মা কেমন আছেন?
কত সুন্দর জামা পরেছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
খালামণি কেমন আছো?
আছি মোটামুটি, এখন একটু সুস্থ আছি।
হ্যাঁ, অসুস্থ শুনলাম তুমি।
হ্যাঁ, তো অসুস্থ এই 8 দিন, সেই তোরা গেছিস কবে শুক্রবারে। হ্যাঁ, এই 8 দিনের, এই 8 দিন 10 দিনের মধ্যে কি অসুস্থ, এই আমার বোনও খোঁজ নেয় না, ভাগ্নিও
হ্যাঁ, আমরাও তো এসে অসুস্থ।
আজকে অসুস্থ ছিল।
খোঁজ নেয় না, জামাই খোঁজ নেয় না, কেউ খোঁজ নেয় না।
সবাই খোঁজ নেয়। এটা তোমার মনের দুঃখ প্রকাশ করছো তাই।
হ্যাঁ, শুধু বিছানা থেকে নাম আর উঠার শোয়া, খেতেও পারি না, রান্নাও করতে পারি না।
ইস,
মেয়ে দুটার জন্য কষ্ট করে দুইটা রুটি বানিয়ে খাই, ওই প্রান্তে একটা আমি একটা।
আর তো তোমার এখানে একটা বিটি আছে, তুমি তো একটা ফোন দিতে পারতা যে বিটি।
ফোন এর আগে দিইনি, যে 8 দিন হয়ে গেল ওদের মধ্যে একটাও ফোন আসলো না যে কি খবর, জিনিসপাতি কেমন ঠিক করেছি না করেছি, কিছুই বলেনি।
ইস,
ইমরান ভাইয়া, চলো পিজা বার্গার জায়গা
হুম।
এরকমই ঘর
আমরা।
যাবো
দুয়ার ওরকমই পড়ে
মানে
নি পরীক্ষা শেষ করো,
আছে,
ঠিক হয়নি এখনো।
পরীক্ষা বাড়ি যাবো নি ডিসেম্বরে ইনশাল্লাহ যাবো।
এখনো ঠিক হয়নি। এই খাটটা আছে, খাটটাতে এখন পেতে শুচ্ছি আস্তে আস্তে, এখন কারেন্ট কালকে ঠিক করে দিবে।
পরীক্ষা দে। পিজা বার্গার সুন্দর, এত সুন্দর নাকি পিজা বার্গার।
আচ্ছা আচ্ছা, আস্তে আস্তেই হবে।
তারপর জুনায়দরা কি চেয়েছিল পিৎজা।
হ্যাঁ।
ভিউয়ার্স, দেখতেই তো পেলেন এবং সেই সাথে শুনতেও পেয়েছেন যে মায়ের মেয়ের প্রতি কত অভিযোগ, যে সে অসুস্থ ছিল তাকে দেখতে যায়নি, কেন খোঁজ নেইনি। আসলে ওয়েদারটা এতই খারাপ যে আমিও নিজেই অসুস্থ হয়ে পড়েছিলাম। স্যার, আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।